একদিন এক সৈনিক ঘোড়ায় চড়ে এদের পাশ দিয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা দুই অলস ও একটি কুকুর সম্পর্কে একটি শিক্ষণীয় গল্প শুনবো। তো চলুন আমরা শুনে আসি।
বাদশাহর বিপদের সম্ভাবনা দেখা দিলেই শুধু দেহরক্ষীর দরকার, কিন্তু এর বিপদের সম্ভাবনা প্রায় হয় না। তবুও এক বাদশাহ দুইজন দেহরক্ষী নিয়োগ করে রেখেছিলেন। এরা নিশ্চিন্তে বসে বসে শুধু বেতন খেত, ফলে শরীর মোটা ও অলস হয়ে পড়েছিল। ঘর থেকে বের হবে দূরের কথা, অলসতার কারণে সামান্য নড়াচড়াও করত না। দুই চোখ বন্ধ করে শুধু চিত হয়ে পড়ে থাকত। খাবারও এদেরকে মুখে তুলে দিতে হতো। ফলে শাহী মহলের ব্যক্তিবর্গ এদের উপরে খুব বিরক্ত হয়ে পড়ল। একদিন সবাই মিলে এদের ঘরে আগুন ধরিয়ে দিল, যেন এরা ঘর ছেড়ে পালায়, কিন্তু পালালো না। আগুন যখন ধাও ধাও করে জ্বলে উঠল, তখন চোখ পর্যন্ত খুলে দেখল না। জ্বলে পুড়ে মরবে ভেবে লোকজন আবার এই মোটা দুইটিকে অতি কষ্টে টেনে হিঁচড়িয়ে ঘরের বাইরে এনে রাখলো। আর সম্ভব নয় এদের সেবা যত্ন করা। দূরে এক জঙ্গলে নিয়ে রেখে আসলো। এই বিরাট জঙ্গলে দেখাশোনা করার মতো আর কেউ থাকলো না। স্থির হলো, একজন শয়ন করবে, দ্বিতীয়জন তাকে পাহারা দিবে। পরের দিন দ্বিতীয়জন শয়ন করবে, প্রথমজন তার খেদমত করবে। এইভাবে পালাক্রমে দেখাশোনার কাজ চলতে লাগলো। একদিন এক সৈনিক ঘোড়ায় চড়ে এদের পাশ দিয়ে যাচ্ছিল। যে লোকটি শয়নরত ছিল সে তাকে ডাকলো, ও সৈনিক ভাই, একটু এদিকে আসো তো। সৈনিক কাছে গিয়ে বলল, কি হয়েছে? লোকটি বলল, আমার বুকের উপরে যে বড়ইটি রয়েছে একটু আমার মুখে তুলে দাও তো। সৈনিক বলল, বেটা কমবখত, আমি ঘোড়া থেকে নেমে তোর মুখে বড়ই দিতে যাব, তুই নিজ হাতে মুখে গুঁজে নিতে পারিস না? লোকটি বলল, এখন কে যাবে জনাব হাত নেমে বড়ই ধরতে? পাশে বসে থাকা অলসটিকে সিপাহী বলল, তুই ওর মুখে এই বড়ইটা তুলে দে। সে জটকা মেরে বলল, এমন কথা বলবেন না জনাব, আপনি ভিতরকার বিষয় জানেন না। গতকাল আমার শয়ন করে থাকার পালা ছিল, আর সে তখন বসেছিল। আমি হাই তুলেছিলাম, আর আমার হা করা অবস্থায় মুখে একটা কুকুর এসে পেশাব করে গেল, অথচ হতভাগাটা কুকুরটাকে তাড়ালো না পর্যন্ত। আর আজ আমি তার মুখে বড়ই তুলে দেব। এই কাহিনীটি লক্ষ্য করুন, কত সহজ কাজটিকে অলসতার কারণে কঠিন করে রেখেছে এরা। বন্ধুরা, আমাদের অবস্থাও এই দুইজনের মতো। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যে আছে তাও আমরা ভুলে যাই নিজের অলসতার কারণে।
আর হ্যাঁ বন্ধুরা, এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি অন্যকেও শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দিন।